সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। এই চ্যানেলে বরাবরই কিন্তু মেডিসিন পরিহার করে সুস্থ জীবন যাপন করার জন্য বিভিন্ন পদ্ধতি কথা বলা হয়ে থাকে। তারই অংশ হিসাবে আজকে আমার আলোচনার বিষয় কাঁচা আমের উপকারিতা। এই কাঁচা আম কিন্তু বর্তমানে অনেক তাপদাহ চলছে এবং অনেক ডিহাইড্রেশনে আক্রান্ত হয়ে যাচ্ছে, অনেক মানুষ ডিহাইড্রেশন আক্রান্ত হয়ে অনেকে স্ট্রোক করছে। এই ডিহাইড্রেশন দূর করতে কিন্তু এই কাঁচা আম যথেষ্ট উপকারী। আমাদের গ্রামগঞ্জে কিন্তু একটা ট্রেডিশন আগে ছিল, এখনো আছে, কাঁচা আম কুচি কুচি করে কেটে একটু লবণ, একটু মরিচ, আমার জিভায় কিন্তু জল চলে আসছে কথাটা বলতে বলতে, খুব মজা। তো কেটে আমরা অনেক সময় চাবিয়ে চাবিয়ে খাই। এটা একদিকে যেমন মজা, অন্যদিকে কিন্তু এটা ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা দূর করতে যথেষ্ট উপকারী। আমরা এই চামড়ার উজ্জ্বলতা, গ্লো বৃদ্ধি করতে কিন্তু অনেক উপকরণ ব্যবহার করি। কাঁচা আমটা কিন্তু আমাদের চামড়ার উজ্জ্বলতা এবং চামড়ার গ্লো বৃদ্ধি করতে দারুণ কার্যকরী। এই কাঁচা আম কোষ্ঠকাঠিন্য পরিষ্কার বা কনস্টিপেশন দূর করতেও কিন্তু এর জুড়ি নেই। কাঁচা আমে প্রচুর ফাইবার রয়েছে। যাদের আমাশা, পুরাতন আমাশা রয়েছে, এই পুরাতন আমাশা কিন্তু কাঁচা আমের যথেষ্ট উপকারী। পেট ঠান্ডা রাখতে, পেটে নানান ধরনের অস্বস্তি, এই পেটের অস্বস্তি দূর করতেও এই কাঁচা আম কিন্তু যথেষ্ট উপকার দেয়। কাঁচা আম বিভিন্নভাবে খাওয়া যায়, আচার, মোরব্বা, হ্যাঁ, চাটনি। কিন্তু এই আচার, মোরব্বা, চাটনি বিভিন্ন প্রসেস করতে গিয়ে, গরম করতে গিয়ে এর উপকারিতা কিন্তু অনেকটা কমে যায়। তবে সরাসরি যদি আপনি কাঁচা আম খেতে পারেন, যেভাবে আমি বললাম, তাহলে কিন্তু আপনি সরাসরি আপনার উপকারটা বেশি পাবেন। ভিটামিন সি রয়েছে, বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান রয়েছে এই কাঁচা আমের মধ্যে। এই কাঁচা আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পাশাপাশি আমি যে কথাগুলো বললাম এগুলাতেও অনেক উপকারী। আমরা সাধারণত সুস্বাস্থ্য রক্ষার জন্য বিভিন্ন জটিল উপায়ের দিকে যাই, জটিল খাদ্যের দিকে যাই। একটা পিৎজা, একটা পেটিস, একটা বিস্কুট, একটা চানাচুর, এগুলো জটিল খাদ্য। আমরা সহজ খাদ্যের দিকে আসি না, সরাসরি ফলমূল খাবো। সরাসরি ফলমূল খেয়ে আমাদের কিন্তু উপকার বেশি, খরচও কম।
আমরা এই যে সকালে আমি এখন নামাজ পড়ে ব্যায়াম করে হেঁটে আসলাম, প্রকৃতির নির্মল বাতাসে, কোনো খরচ হয় না। আপনি যখন আমরা ছোটবেলায় এক বন্ধু আর এক বন্ধুকে বলতাম যে ভালো হয়ে যা বন্ধু, ভালো হতে পয়সা লাগে না, কথা কিন্তু সত্য। আপনি যদি একটা ড্রিঙ্কস খান আপনার অর্থ খরচ হবে, আপনি যদি ড্রিঙ্কস না খেয়ে পানি খান, সরাসরি পানি, উপকার হলো, আপনার কিন্তু খরচ হলো না। আর বিভিন্ন রঙিন পানি কিন্তু খেতে গেলে আপনার উপকার হবে না, কিন্তু খরচ হবে। রাত জেগে আপনি যদি মোবাইল ইউটিউবে ডেটিং চ্যাটিং করতে যান রাত 2টা 3টা পর্যন্ত, আপনার দেহের জন্য ক্ষতি, আবার আপনার কিন্তু খরচ হলো বিভিন্ন মেগাবাইট। আর যদি আপনি সকাল সকাল ঘুমিয়ে পড়েন, আপনার শরীরের জন্য ভালো, খরচ হলো না। প্রিয় দর্শকবৃন্দ, কাম টু নেচার, প্রকৃতির মাঝে আসুন, প্রকৃতি আপনার সুস্থতা দিবে। আবারও আপনাদের সুস্থ কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।